হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আমরা অনেকেই জানি না জাতীয় পরিচয়পত্র ছাড়া কি বিকাশ একাউন্ট খোলা যায় কি যায় না। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে শিখব যে জাতীয় পরিচয়পত্র ছাড়া কি বিকাশ একাউন্ট খোলা যায় কি যায় না। তো শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি, বিকাশ একাউন্ট খোলার জন্য জাতীয় পরিচয়পত্র NID বাধ্যতামূলক। তো আপনার বয়স যদি আঠারো বছরের বেশি হয়ে থাকে তাহলে আপনার বিকাশ একাউন্ট খোলার জন্য আপনার NID কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার পাসপোর্ট, এই তিনটি ডকুমেন্টের যে কোনো একটি ডকুমেন্ট আপনার অ্যাকাউন্ট খোলার জন্য লাগবেই, বাধ্যতামূলক। আর আপনার বয়স যদি চোদ্দো থেকে সতেরো বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনার NID কার্ডের কোনো প্রয়োজন নেই। তাহলে আপনার NID কার্ডের বদলে যে ডকুমেন্টগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে সেগুলো হলো আপনার ডিজিটাল জন্মনিবন্ধন লাগবে এবং আপনার পিতামাতার বা অভিভাবকের বিকাশ অ্যাকাউন্টটি লাগবে। তাহলে আপনি nid card chara bkash account খুলতে পারবেন। যদি আপনার বয়স চোদ্দো থেকে সতেরো হয়ে থাকে তাহলেই এটা সম্ভব। আর আপনি যদি বিদেশ থাকেন তাহলে আপনার পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্টটি খুলতে হবে। তবে সব ক্ষেত্রেই নিরাপত্তা নিশ্চিত করতে পরিচয়পত্রের দরকার হয়। তো আশা করি আপনারা বুঝে গেছেন এই ভিডিওর মাধ্যমে যে জাতীয় পরিচয়পত্র ছাড়া কিভাবে এবং কখন বিকাশ একাউন্ট খোলা যায়। তো আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।